দূরপাল্লায় শট নেবেন কি?
সায়ন নিজে কিন্তু বল নিয়ে উঠছে,
সেটাতে কেয়ার
উঠে গেছে, ফাঁকা গোল না,
করে দিচ্ছেন মাতাই জুলিয়াস
ভালো সেভ, ও ভালো গোল, গোল করে দিল।
বয় কঙ্কার উদ্দেশ্যে দূরপাল্লায় শট করবেন।
এ মাইকেল, এ বাবা, এটা কি হচ্ছে?
Please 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 please.
Michael, Michael এবার কিভাবে পড়লো দাদাটা, দাদাটা সেভ করতে গেছিল মাইকেল আর ইমানুয়েলকে।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? প্লিজ দর্শকরা মাঠের মধ্যে প্রবেশ করবেন না, দর্শকরা মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
এ বাবা, এটা কি হচ্ছে?
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলবো, আপনারা মাঠটি দেখুন প্লিজ। মাঠের মধ্যে কোনো দর্শক করবেন না। আদিবাসী জীবন সংগ্রামে খেলা করুন, অযথা উত্তেজনায় জড়াবেন না।
বল আবার জমে গেছে,
ও ভালো ডিফেন্স, বল খুঁজে পাচ্ছে না, বল নিয়ে কাড়াকাড়ি হচ্ছে, কোথায় বল? লাস্টে ভিনসেন্টে পায়, ভিনসেন্ট থেকে জুলিয়াস মাইকেল, ভালো ক্লিয়ার।
লড়াই
গোল মারলেই ভাইরাল কালকে, গোল মারলেই ভাইরাল। ভোটটা মারবই বাড়া, ফাইনাল তো উঠবই। উঠবে অবশ্যই, ভাইরাল ভাইরাল বলছি, ফাইনাল তো অবশ্যই ভাইরাল, ফাইনাল তো অবশ্যই বলছি ভাইরাল হ্যাঁ আমি বলছি ভাইরাল হয়ে যাবে।
প্রতিযোগিতা অগণিত ক্রীড়া প্রেমী মানুষ, ফুটবল প্রেমী মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে
উঁচু করে বল দিয়েছে, ওখান থেকে বল কিন্তু জমে গেছে, দেখে মনটায় পড়ে গেছে
শুরু হলো সেমিফাইনাল ম্যাচ, এবং এই সাইডটা কিন্তু ভালোই জল জমে আছে।
জল।
Michael long clear, Michael,
Michael জোরে জোরে মারছে কিন্তু ওখান থেকে বল পেয়েছে আবার জুলিয়াস, বল জমে গেছে, মাইকেল বল পেয়ে গেছে, উঁচু করে দিল আর ওখানে ওই ছেলেটাকে
Julius,
একটু অসুবিধা হবে খেলতে, কারণ মাঠে জল রয়েছে এখনো অল্প স্বল্প।
শরীফুল ওখান থেকে আবারও সুযোগ আছে,
ও
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
ভালো শটটা ছিল, গোল হতে হতেও কিন্তু হলো না, হয়ে গেল।
ওখান থেকে বেরিয়েছে, ও
ও গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, সেলিব্রেশন, সেই সেলিব্রেশন। ও
1-0 গোলে এগিয়ে গেল।
সেলিব্রেশন কিন্তু শেষ হচ্ছে না, খেলা শুরু হয়ে গেছে।
এটা কি হচ্ছে?
এটা কি হচ্ছে?
লম্বা শট,
বল জমে গেছে ওখানে।
ছিল সেখানে কোনো ক্লিয়ার ছিল না। ক্লাব ফুটবল সেখানে পাল্টাপাল্টা লড়াই,
দিকে লাস্ট অব্দি মন্টাই, প্রীতম, ড্যানিয়েলে পায় বল, ড্যানিয়েল,
লম্বা বল সেখানে মার্ক করেছেন,
ও ইমানুয়েল, মন্টাই ফ্রি কিকে ভালো শট বাপায়ের।
দুর্দান্ত শট ছিল বাপায়ের।
সায়ন,
বৈকুণ্ঠ পায়ে বিপক্ষের অর্ধে দূরপাল্লা শট করতে চাইবেন না, সেখানে বাম প্রান্ত বরাবর আক্রমণ,
সায়ন থেকে আবারও ভিনসেন্ট, প্রীতমের উদ্দেশ্যে বল, প্রীতম লাস্ট অব্দি কার পায়ে বল বোঝা যাচ্ছে না, লাস্ট অব্দি মাইকেল ক্লিয়ার করলো।
বল ডাউন করতে বল আটকে যাওয়ার সম্ভাবনা প্রবল এই মাঠে। লড়াই ড্যানিয়েলের সঙ্গে সেখানে
আবারও মন্টাই,
মন্টাই
মন্টাই থেকে ড্যানিয়েল, গোল হতে পারে।
এদের বল ক্লিয়ার করার চেষ্টায়
রোহিত নামিস পাস, শরীফুল দূরপাল্লার ভালো শট, সায়নের হাতে বল, সায়ন, সায়ন থেকে মাইকেল হেড করে ক্লিয়ার করলো।
বল
গোল মারলেই ভাইরাল কালকে, গোল মারলেই ভাইরাল।
আবেগ আর উৎসাহে ভরা দুইজন ফুটবল প্রতিযোগিতা। অগণিত ক্রীড়া প্রেমী মানুষ, ফুটবল প্রেমী মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন সতীর্থকে
সায়ন থেকে ভিনসেন্ট, লাস্ট অব্দি ভালো ডিফেন্স করলো শরীফুল, ড্যানিয়েলে পায় বল, ড্যানিয়েল, ড্যানিয়েল গোল হতে পারে, হলো না,
নিজেদের দলের করে দিয়েছেন লক্ষ্য করে
নিচে হয়ে গেছিল।
মাইকেল রক্ষণভাগের খেলোয়াড়,
বল আবার জমে গেছে।
ও ভালো ডিফেন্স, বল খুঁজে পাচ্ছে না, বল নিয়ে কাড়াকাড়ি হচ্ছে, কোথায় বল? লাস্ট অব্দি ভিনসেন্ট, ভিনসেন্টে পায়, ভিনসেন্ট থেকে জুলিয়াস মাইকেল, ভালো ক্লিয়ার।
লড়াই সোদপুর আলোর সকল খেলোয়াড়দের স্টেজে আসার জন্য অনুরোধ করছি, আপনারা স্টেজে আসুন, এসে বসুন,
শঙ্কর, আবারও ড্যানিয়েলে পায় বল, ড্যানিয়েল, ড্যানিয়েল কি করছে এটা? গুড বল, ও ফাউল করলো ড্যানিয়েল।
আপনারা তৈরি থাকুন। রেফারি ফাউলের নির্দেশ দিয়েছেন আলো
সায়ন, মন্টাই, ড্যানিয়েল, না ভিনসেন্টে পায় বল, ভিনসেন্ট লাস্ট অব্দি শরীফুল, দূরপাল্লা শট, দেখা যায় গোলটা হতে পারে, ভালো সেভ সায়ন।
ফুটবল দল, আপনারা প্রয়োজন মনে করলে আমাদের স্টেজে এসে বসতে পারেন। দ্বিতীয় বিকাশ এবং হালকা করে।
সেই কর্নার থেকেই গোল হয়। কঙ্কাল উদ্দেশ্যে দূরপাল্লা শট করবেন।
এ মাইকেল, এ বাবা, এটা কি হচ্ছে? মাইকেল এবার কিভাবে পড়লো দাদাটা? দাদাটা সেভ করতে গেছিল মাইকেল আর ইমানুয়েলকে। এ বাবা, এটা কি হচ্ছে?
দেখুন প্লিজ, মাঠের মধ্যে কোনো দর্শক পাবেন না। আদিবাসী জীবন ফুটবল ক্লাবের ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বললাম, প্লিজ আপনারা দেখুন ব্যাপারটি, প্লিজ জোরহাত করে রিকোয়েস্ট করছি, করে জোরে অনুরোধ করছি, প্লিজ আপনারা শান্তভাবে খেলা করুন, সুশৃঙ্খলভাবে খেলা করুন, অযথা উত্তেজনায় জড়াবেন না।
মাইকেলে কিন্তু জার্সি ছিঁড়ে গেছে। কি হলো বোঝাই যাচ্ছে না, কিন্তু ঝামেলা ঝামেলা।
ও মিস পাস হয়ে গেল। ড্যানিয়াল, দেখা যাক গোলটা হয় কি না, হলো না।
পালায় শট নেবেন কি ছেড়ে দেখে সেটাকে ক্লিয়ার করে দিয়েছেন মাতাই জুলিয়াস।
সায়ন নিজে কিন্তু বল নিয়ে উঠছে, ভালো সেভ, ও ভালো গোল, গোল করে দিল।
মাঠ ভর্তি লোক, ওরে আবার সেলিব্রেশন কাকে বলে? কি অবস্থা?
মাঠ থেকে বেরিয়ে আসুন প্লিজ, আনন্দে ভাসুন, উৎসবে ভাসুন, মাঠের বাইরে আসুন প্লিজ। বৈকুণ্ঠ সড়ক ক্লাবের সকল ফুটবল প্রেমী দর্শকদের মাঠ থেকে বেরিয়ে আসার জন্য অনুরোধ রাখছি, প্লিজ খেলাটাকে কন্টিনিউ করতে দিন, প্লিজ খেলাটাকে কন্টিনিউ করতে দিন, খেলাটাকে কন্টিনিউ করতে দিন।
ওই কি হলো?
এরিনা ফুটবল যখন তখন গোল শোধ হয়ে যেতে পারে, একটি গোল কখনো নিরাপদ নয়। 120 সেকেন্ড রেফারি সময় বেঁধে দিয়েছিলেন, জাস্ট কয়েক সেকেন্ড বাকি ছিল হয়তো, গোল পরিশোধ করে দিল।
এই গোল হয়ে গেল বড়।
Fantastic equaliser jersey number 10 Julius, jersey number 10 Julius গোলটি করে সমতায় ফিরিয়ে আনলেন দলকে।
এই কি টিমটা মারছে
খেলার ফলাফল।